বন্ধুরা, ব দিয়ে কৌশলে সাতটি বাংলা বর্ণ সহজে লেখা শেখা যায়। প্রথমে পূর্ণমাত্রা ব, এটার নাম বিন্দু, ব বিন্দু র, পূর্ণমাত্রা ব, এখান থেকে এভাবে দিলে হবে ক। মাত্রার নিচে এভাবে গোল দিয়ে বর মতন অর্ধমাত্রা ধ, পূর্ণ মাত্রা থেকে এভাবে বর মতন ঘ, অর্ধমাত্রা ব, এভাবে দিয়ে অর্ধমাত্রা ঝ, মাত্রার নিচে গোল দিয়ে এভাবে বর মতন, এভাবে ঝর মতন অর্ধমাত্রা রি।